মনে রাখতে হবে, পুরুষের সাথে সাদৃশ্যপূর্ণ কোনো পোশাক একজন নারী পরতে পারবে না।
পুরুষের সাথে সাদৃশ্যপূর্ণ কোনো পোশাক একজন নারী পরতে পারবে না। তার মানে এখন নারীদের দেখা যায় শার্ট প্যান্ট পরে রাস্তাঘাটে চলাফেরা করে, স্যুট বুট পরে রাস্তাঘাটে চলাফেরা করে, এভাবে কোনো নারী রাস্তাঘাটে চলতে পারবে না।
তার মানে এখন নারীদের দেখা যায় শার্ট পরে রাস্তাঘাটে চলাফেরা করে, রাস্তাঘাটে চলাফেরা করে, এভাবে কোনো নারী রাস্তাঘাটে চলতে পারবে না।
অনেক পুরুষ মানুষ আছে যারা আজকে নারীদের সালোয়ার কামিজ পরে, নারীদের ফতোয়া গায়ে দিয়ে, বা দেখা যাচ্ছে নারীদের জামা গায়ে দিয়ে, নারীদের পায়জামা পরে তারা রাস্তাঘাটে চলাচল করে, বা নারীদের মতো করে তারা দেখা যাচ্ছে কানের দুল পরে, নাকে নাকফুল পরে রাস্তাঘাটে চলাফেরা করে।
অনেক পুরুষ মানুষ আছে যারা আজকে নারীদের সালোয়ার কামিজ পরে, নারীদের ফতোয়া গায়ে দিয়ে, বা নারীদের জামা গায়ে দিয়ে, নারীদের পায়জামা পরে তারা রাস্তাঘাটে চলাচল করে, বা নারীদের মতো করে তারা দেখা যাচ্ছে কানের দুল করে, ফুল করে রাস্তাঘাটে চলাফেরা করে।
এই নারীদের বেশধারী পুরুষ আর পুরুষের বেশধারী নারী তারা কখনো জান্নাতে যাবে না।
এই নারীদের বেশধারী পুরুষ আর পুরুষের বেশধারী নারী তারা কখনো জান্নাতে যাবে না।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
যে কথা বলছিলাম, তাহলে আপনার মেয়েটাকে ছোট্ট বাল্য অবস্থায় আপনাকে এ ব্যাপারে মূল্যায়ন করতে হবে বা গুরুত্ব দিতে হবে, যাতে করে তারা গেঞ্জি গায়ে দিয়ে চলতে না পারে, তারা প্যান্ট পরে চলতে না পারে, তারা শার্ট পরে চলতে না পারে।
যে কথা বলছিলাম, তাহলে আপনার মেয়েটাকে অবস্থায় আপনাকে এ ব্যাপারে মূল্যায়ন করতে হবে, গুরুত্ব দিতে হবে, যাতে করে তারা গেঞ্জি গায়ে দিয়ে চলতে না পারে, তারা প্যান্ট পরে চলতে না পারে, তারা শার্ট পরে চলতে না পারে।
আপনি কতটা গায়রতহীন বাবা, আপনি কতটা গায়রতহীন স্বামী, যে আপনার সামনে আপনার স্ত্রী আজকে গেঞ্জি গায়ে রাস্তায় ঘুরে বেড়ায়, আপনার সামনে আপনার মেয়ে প্যান্ট পরে রাস্তায় ঘুরে বেড়ায়, শার্ট পরে রাস্তায় ঘুরে বেড়ায়, আর আপনি মসজিদের সভাপতি, আপনি মসজিদের সেক্রেটারি, আপনি মসজিদের দায়িত্বশীল, আপনি এলাকার বড় নেতা, এলাকার মানুষ আপনাকে মূল্যায়ন করে, সম্মান করে বিধায় আপনি হয়তো ভাবতেছেন আপনি অনেক বড় সম্মানী, কিন্তু আপনার মেয়ে তো আপনাকে সম্মান করে না, আপনার স্ত্রী তো আপনাকে মূল্যায়ন করে না, আপনি রাস্তার মানুষের মূল্যায়ন নিয়ে কি করবেন?
কতটা গায়রতহীন বাবা, আপনি কতটা গায়রতহীন স্বামী, যে আপনার সামনে আপনার স্ত্রী রাস্তায় ঘুরে বেড়ায়, আপনার আপনার মেয়ে প্যান্ট পরে রাস্তায় ঘুরে বেড়ায়, রাস্তায় ঘুরে বেড়ায়। আর আপনি মসজিদের সভাপতি, আপনি মসজিদের সেক্রেটারি, আপনি মসজিদের দায়িত্বশীল, আপনি এলাকার বড় নেতা, এলাকার মানুষ আপনাকে মূল্যায়ন করে, সম্মান করে বিধায় আপনি হয়তো ভাবতেছেন সম্মানী, কিন্তু আপনার মেয়ে তো আপনাকে সম্মান করে না, আপনার স্ত্রী তো আপনাকে মূল্যায়ন করে না। আপনি রাস্তার মানুষের মূল্যায়ন নিয়ে কি করবেন?
মনে রাখার চেষ্টা করতে হবে।
মনে রাখার চেষ্টা করতে হবে।
দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, আগামীকাল সকাল হতে হতে আপনার মেয়ে, আপনার বোন, আপনার স্ত্রী তারা যেন এই পুরুষের বেশধারী পোশাক যেগুলো আছে, অর্থাৎ প্যান্ট শার্ট পরে রাস্তাঘাটে চলতে না পারে, পুরুষের মতো করে তারা পুরুষালী কাজ যেগুলো আছে সেগুলোর সাথে যেন কোনো প্রকার সম্পৃক্ত না হয়, সেদিকে অবশ্যই অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে।
চাই আগামীকাল সকাল হতে হতে আপনার মেয়ে, আপনার বোন, আপনার স্ত্রী তারা যেন এই পুরুষের বেশধারী পোশাক যেগুলো আছে, অর্থাৎ প্যান্ট শার্ট রাস্তাঘাটে চলতে না পারে, পুরুষের মতো করে তারা পুরুষালী কাজ যেগুলো আছে সেগুলোর সাথে যেন না হয়, অবশ্যই অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে।
তা না হলে কিয়ামতের মাঠে আপনি স্বামী হিসেবে, আপনি বাবা হিসেবে অবশ্যই অবশ্যই আপনাকে জবাব দেওয়া লাগবে।
তা না হলে কিয়ামতের মাঠে আপনি স্বামী হিসেবে, বাবা হিসেবে অবশ্যই অবশ্যই আপনাকে জবাব দেওয়া লাগবে।
জবাব না দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না।
জবাব না দিয়ে